ঔষধ ব্যবসায়ীদের কিরকম সিন্ডিকেট যদি আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন মেমোতে, মেমোতে কিন্তু ঔষধের নাম নাই, দাম দিছে আট হাজার টাকা। মেমোতে ওষুধের নাম নাই, দাম দিছে পাঁচ হাজার টাকা। মেমোতে ওষুধের নাম নাই, সবগুলোই কিন্তু এইরকম, কোনো কিছুই নাই, নাম নাই, একটা সাদা মেমো দিয়ে দিছে। মানে ঔষধ ব্যবসায়ীদের এক ধরনের কি বলবো, তাদের রাজ চলতেছে পুরো উসমানী মেডিকেলের সামনে, তারা একাই যেন একসাথে পরিণত হয়ে গেছে। এই রিসিটের মালিককে ভাই আপনি ভাই আসছেন, ওনার ওষুধের দাম রাখছে সতেরো হাজার টাকা, কিন্তু আমরা প্রথমে এক জায়গায় জেনেছি বলেছেন তেতাল্লিশশো টাকা, মানে চার হাজার তিনশো টাকা।
আমি আমি
আর আরেক জায়গায় বলেছিলাম ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকার মতো তিনি বলেছেন। এবং যার দোকান থেকে আমরা কিনেছি, এই ভাই কিনেছেন, যিনি এই ওষুধ কিনেছেন সতেরো হাজার টাকা দিয়ে, তার দোকানে আমরা আবার গিয়েছিলাম, সে নিজে বলেছে এগারো হাজার টাকা। তাহলে চিন্তা করেন, ছয় হাজার টাকার ওষুধ তারা বিক্রি করছে সতেরো হাজার টাকায়, মানে এগারো হাজার টাকা কি বেশ কম। এই হচ্ছে আমাদের ঔষধ ব্যবসায়ীদের। এরকম একটা নয়, অনেকগুলো অভিযোগ আছে। আরো যারা আছেন ভাই, আবার এদিকে আসেন। ভাই, আপনার কত টাকা বেশি নিছে?
আমার বারো হাজার ছয়শো টাকা,
আর মূল ওষুধ কত ছিল?
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা, মানে ছয় হাজার টাকা বেশি। ভাই সতেরো হাজার টাকা, এগারো হাজার টাকা বেশি।
সতেরো হাজার টাকা আমি বিকাশ
একই টাইমে ভাই আমার সাত হাজার আটশো টাকা নিছে।
ভাইয়ের কত নিছে? সাত হাজার আটশো টাকা নিছে। আর মূলত ওষুধ কত?
সাত হাজার আটশো টাকা। ওষুধ তো আপনারা যাচাই করলা, এখানে এগারোশো বা হাইয়েস্ট।
না না, এখানে কত আপনার? এগারোশো। আমরা যেটা যাচাই করে দেখাইছিলাম আপনাকে, মানে উনি এগারোশো টাকার ওষুধ আপনি দিয়েছেন কত?
জি হয়, জি হয়, ও আছে আমার কাছে ফটো আছে। সাত হাজার আটশো টাকা দিছি, সাত হাজার আটশো টাকা দিছি।
সাত হাজার টাকা। এই মানুষ, আচ্ছা এই যে ছয় হাজার টাকা বেশি।
Same receipt, same receipt.
আচ্ছা এই মানুষগুলাকে আপনারা দেখেন, দশ হাজার টাকা, সাত হাজার টাকা, ওনার পাঁচ হাজার টাকা প্লাস। এই মানুষগুলা যদি পাঁচ হাজার টাকা ইনকাম করতে হয় তাহলে কতদিন লাগবে আপনারাই বলুন। মানে কি পরিমাণ, কি পরিমাণ ওরা দুর্নীতি করতেছে, এজন্য ওদের বিরুদ্ধে কথা বলার কেউ নাই, যেন প্রশাসন কিছু নেই। একজন বলছিলেন কিছুক্ষণ আগে যে প্রশাসন জানে।
রিসিট আছে আমার কাছে, বাইশশো টাকার ঔষধ নিচে সাত হাজার টাকা।
ফার্মেসির ভাই লগে মাতিছি, ফার্মেসির ভাই ওইটা হচ্ছে হাইয়েস্ট এগারোশো টাকা।
আকলিশ ভাই যে আমরা আবার আপনার যে বড় বোধ হয় সিনিয়র সাংবাদিক, তাই না? আমরা বড় ভাই।
আচ্ছা ঠিক আছে, বড় ভাই, আমরা বড় ভাই, আমরা
আচ্ছা আইয়ুব কানো বইয়া মাতিলে,
ভাই, যে কোনো সাংবাদিকের কোনো সমস্যা নাই,
আমরা আমরা
আচ্ছা কোনো কোনো বইয়া মাতি আইয়ুব তো কইলে আমার
সাংবাদিক সাংবাদিকের
আমরা
ভাই সাংবাদিক এক ভাই না ফারুক, এর বাদে আরো বন্ধু বান্ধব আমরা সাংবাদিক আছে, আপন ভাইও না কখন হয় সুন্দর কথা
আমরা আপনার আমরা আপনার ছোট ভাই বুঝছি ভাই, আমরা আমরা জন্মের আগে তারা সাংবাদিক হয়েছে, এটা আমরা বুঝছি, বাট আমরা তো একটা অভিযোগ পাই আইছি, তারা আমরা বহুত সিনিয়র। এখন তো আমরা আপনি আমরা কথা বুঝুক, আমরা যেহেতু অন্য সাংবাদিক আর দেখাইয়া কিতা করতাম, আমরা তো আর কিছু করার নাই।
না খুব না না নিজের ঘরের ভাই কইয়া লাভ নাই।
এখন তো ও যে প্রেসক্রিপশন, ও প্রেসক্রিপশনের ওষুধটা নেওয়া হয়েছে সুনামগঞ্জ ফার্মেসি থেকে, ওকে।
জি আচ্ছা
আর ও যে প্রেসক্রিপশন ইগু নেওয়া হয়েছে ও ফার্মেসি থেকে, যে ফার্মেসিতে আমরা উবা আছে ওটা থেকে, ওকে।
হঠাৎ আচ্ছা আচ্ছা
ইগুত বাদ তো বাদ দিয়ে আইলাম। ও ফার্মেসি সুনামগঞ্জ ফার্মেসি থেকে কিন্তু মাঝে এক বাইরে আমরা দেখাইছি, ও বাইরে দেখাইছি ভাই, ওইটা হাইয়েস্ট এগারোশো টাকার ওষুধ আছে, অথচ তার কাছ থেকে কই ভুক্তভোগী কই ভিতরে
আচ্ছা। ভাই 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 আছে
তোমার কাছ থেকে কত টাকা রাখা হয়েছে?
হাজার আটশো টাকা, দুইশো কম আট হাজার টাকা।
আট হাজার টাকা। আর কিছু কইছো নি তোমারে?
আর আমার কাছে আপনার কইছেন যে ওখানে ডাক্তার আসলা, বুঝছেন? রাত্রে আমি তিনটার সময় দুইটার সময় আমি আমার রুগী লইয়া আইছি ইমার্জেন্সি আমার লগে। আমি আমি তান্ডে কইছি মেমো দেওয়ার লাগে, তাই তাই কইছেন যে এখন তো আপনার এখনো সিজার হইছে না, আপনি ঔষধ ও জয় ও ঔষধ নৌকা, আর পরবর্তীতে যখন আপনি ঔষধ নেওয়া তাইবা তখন আপনারে আমরা মেমো দিয়া দিমু।
আমরা দিল এই ফার্মেসি থেকে আর কেউ ওষুধ নিসলা নিনো আসুন নি?
এখন সেইল না।
আর তো আবার
আমার কাছে রাখা হয়েছে বারো হাজার ছয়শো টাকা।
বারো হাজার ছয়শো টাকা, এগারোশো টাকা ওষুধ, প্রায় এগারো হাজার টাকা বেশি, বুঝলেন?
জি।
ও প্রেসক্রিপশন সেম প্রেসক্রিপশন আমি ও ও দোকান
সেম প্রেসক্রিপশন।
ও আচ্ছা, আমরা
থেকে নিছি, আমি ও দোকান থেকে ওষুধটা নিছি।
হ্যাঁ,
আচ্ছা ওকে তাকো।
আপনি এখানে ভিডিও করছেন ওটা বাবা।
দেখিয়া রাখলাম যে কে বা কারা, ঠিক আছে।
উনি আমাদের ভিডিও করে নিচ্ছে, আমাদের ছবি রাখতেছে, পরবর্তীতে আমাদেরকে হামলা টামলা করতে পারে এরকম।
অবশ্যই অবশ্যই।
যদি আমাদের কিছু হয়, আপনারা যারা আমাদের দেখতেছেন, উনি আমাদের পরিচয় শনাক্ত করছে, আমরা কারা এসেছি এখানে, আমাদের জানেন নিরাপত্তা কতটুকু।
আপনারা জানেন, আপনারা জানেন, আপনারা
ভাই আপনি কিন্তু এটা ঠিক করেন নাই, আপনি অনুমতি
আপনারা জানেন আপনারা জানেন আপনারা জানেন গাজীপুরে এরকম একটা চাঁদাবাজির ভিডিও করার পরে
আপনি আপনার কথাটা উড্ড করেন, আমি এরকম কোনো ইয়ে নাই। আপনি যেরকম কইছেন আসলে এটা উড্ড করেন।
এখানে যদি কারো কিছু হয় উনি কিন্তু সেটা ভর্তুকি দিবে।
গাজীপুরে না,
এখানে যদি কারো উপর কোনো হামলা হয় উনি কিন্তু সেটা দায়ভার নেবে।
এই দেখেন এই মোবাইল, এই দেখেন এই মোবাইল দিয়ে উনি আমাদের ভিডিও করে নিতেছে।
মোবাইল আপনার ভিডিও করার টাইম এটা কিন্তু সন্দেহজনক। তার মোবাইলে তার ভিডিও করতা, আপনার মোবাইলে কি তাহলে ভিডিও করতা?
আমার মোবাইলটা সমস্যা দেখা দিছে, ওই যে সমস্যা
তার মোবাইল বালা নাই।
তার
দেখা দিছে।
সেকেন্ড সেকেন্ড কথা হইছে কি আর এর
মোবাইল পাল্লা হোক না, আপনি কি তাহলে মোবাইল দিতে তান্ডে ভিডিও
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মাঝে আমরা ওই যে চারজন ভুক্তভোগী লইয়া আইছি।
করার লাগে? রাইট আছে নি? রাইট আছে।
জাহাঙ্গীর।
না, রাইট না।